পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য আগামী বিশ মে দেশটিতে যাওয়ার কথা ছিল বাংলাদেশ ক্রিকেট দলের। তবে শেষ পর্যন্ত তা বাস্তবতার মুখ দেখবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। কারণটা সবারই জানা, আক্রমণ পাল্টা আক্রমণের জের ধরে ভারত ও পাকিস্তান দুই দেশেই বিরাজ করছে অস্থিতিশীল অবস্থা, রয়েছে পুরোদস্তুর যুদ্ধ বেঁধে যাওয়ার শঙ্কা। যুদ্ধাবস্থা তো চলছেই। পাকিস্তান সুপার লিগ পিএসএল এর ম্যাচ হওয়ার কথা ছিল যে ভেন্যুতে, সেই রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের কমপ্লেক্সও আট মে ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতের ড্রোন হামলায়। এরপর বাতিল করা হয় পিএসএল এর বাকি ম্যাচ, টুর্নামেন্টের বাকি অংশ স্থানান্তর করা হয় সংযুক্ত আরব আমিরাতে। এখানেই ঝুলে গেছে বাংলাদেশ পাকিস্তান সিরিজের ভবিষ্যৎ। লিটন শান্তদের এই সিরিজকে ঘিরে এখন তৈরি হয়েছে দুটি সম্ভাবনা। এক, সিরিজটি পিছিয়ে যাবে। দুই, সিরিজটি আলোর মুখই দেখবে না, শেষ পর্যন্ত বাতিল হয়ে যাবে। আরব আমিরাতে আবারও পিএসএল শুরু করার জন্য সম্প্রচার সহ লজিস্টিক্যাল সকল কিছু স্থানান্তর করতে হবে সেখানে, যা করে টুর্নামেন্ট শুরু করতে সব মিলে প্রায় সাত দিনের মতো সময় লাগতে পারে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম জিও সুপার।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
সেক্ষেত্রে আগামী ষোলো বা সতেরো মে আবারও আমিরাতে শুরু হতে পারে পিএসএল। টুর্নামেন্টে এখনও বাকি আট ম্যাচ, এদিকে আঠারো মে হওয়ার কথা ছিল ফাইনাল ম্যাচ, যা এক সপ্তাহ পেছালে গিয়ে পড়তে পারে পঁচিশ বা ছাব্বিশ মে। বিপত্তিটা এখানেই। পঁচিশ তারিখেই শুরু হওয়ার কথা ছিল বাংলাদেশ পাকিস্তানের টি টোয়েন্টি সিরিজ, যা থেকে বোঝা যায় পাকিস্তান ক্রিকেট বোর্ড পিছিয়ে দিতে পারে বাংলাদেশের বিপক্ষে সিরিজটা। জিও সুপারও জানিয়েছে এই তথ্য। সিরিজ পিছিয়ে যাওয়ার সম্ভাবনার কথা স্বীকার করলেও তা বাতিল করার গুঞ্জন উড়িয়ে দিয়েছেন পিসিবির আন্তর্জাতিক বিভাগের পরিচালক উসমান ওয়াহালা। এখানেও আছে আরেকটা যদি কিন্তুর ব্যাপার। যুদ্ধাবস্থার মতো দম বন্ধকর যে পরিস্থিতি থেকে পাকিস্তান ছেড়ে আসছেন রিশাদ নাহিদরা, এরপরেও সহসাই কি সেখানে সিরিজ খেলতে যেতে চাইবেন বাংলাদেশের আর কোনো ক্রিকেটার? এখানেও বিকল্প ভাবনা আছে পিসিবির। বাংলাদেশের সঙ্গে সিরিজটা দুবাইয়ে সরিয়ে নেওয়ার আলোচনা চলছে তাদের মাঝে। পিসিবির ওই সূত্রের মাধ্যমে জানা গেছে এই তথ্য। সংযুক্ত আরব আমিরাতের মাটিতেও যদি বাংলাদেশের বিপক্ষের পাঁচ ম্যাচের ওই টি টোয়েন্টি সিরিজ নির্ধারিত সময়ের থেকে কিছুটা পিছিয়ে নিয়ে খেলতে চায় পাকিস্তান, সেটাও করতে হবে খুব অল্প সময়ের মধ্যে। কেননা আগের নির্ধারিত সময় অনুযায়ী তেসরা জুন পাকিস্তান সিরিজ শেষ করে তেরো জুন শ্রীলঙ্কার উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল বাংলাদেশ দলের। তাই খুব বেশি পেছানোর সুযোগ নেই বাংলাদেশ পাকিস্তান সিরিজ আয়োজন করতে হলে তা করতে হবে মে মাসের ছাব্বিশ তারিখের পর ও জুন মাসের বারো তারিখের মধ্যে। অর্থাৎ হাতে সময় থাকবে সর্বসাকুল্যে পনেরো দিনের কিছু কম বা বেশি। সেক্ষেত্রে দুবাইয়ে পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের সিরিজ খেলে কোনো বিশ্রাম ছাড়াই শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিতে হবে টিম বাংলাদেশকে, সেটাও কতখানি সম্ভব ওই প্রশ্ন থেকেই যায়।
আট মে খোদ বিসিবি সভাপতি ফারুক আহমেদও বাংলাদেশ পাকিস্তান সিরিজের ভবিষ্যৎ নিয়ে cricfrenzy র কাছে শঙ্কা প্রকাশ করে বলেছিলেন, এই মুহূর্তে কিছুই বলতে পারছি না, বর্তমান প্রেক্ষাপটে পাকিস্তান সিরিজ অনিশ্চিত বলা যায়। শনিবার আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব দুবাইতে পরে সিরিজ হবে কি হবে না, সেটা পরে আলোচনা হবে। শনিবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিটিংয়ের পর হয়তো এ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পাওয়া যেতে পারে, তাদের পরবর্তী করণীয় সম্পর্কে জানাও যেতে পারে। সে পর্যন্ত তাই অপেক্ষা করতেই হচ্ছে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.